শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। ফেক্সো সম্বন্ধে জানবো। এটির গ্রুপ হচ্ছে ফেক্সোফেনার্দিন। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি তিনটি স্ট্রেংথে হয়ে থাকে, 60 মিলিগ্রাম, 120 মিলিগ্রাম এবং 180 মিলিগ্রাম ট্যাবলেট। বাচ্চাদের জন্য রয়েছে সিরাপ। তো আপনারা জানবেন এই ফেক্সো বা গ্রুপ হচ্ছে ফেক্সোফেনার্দিন কেন গ্রহণ করতে হয়, কিভাবে গ্রহণ করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ, সেবনবিধি সম্পর্কে এবং এর বর্তমান মূল্য কত বিস্তারিত জানতে পারবেন। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই ফেক্সোফেনার্দিন আপনারা কেন গ্রহণ করবেন। রাইনাইটিস ফেক্সো 12 বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে মৌসুমি এবং পেরিয়েনাল অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কিত লক্ষণগুলির উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা করা লক্ষণগুলোর মধ্যে হচ্ছে হাঁচি, রাইনোরিয়া, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া এবং চুলকানি নাক, তালু, গলা। ফেক্সোফেনার্দিন স্বাস্থ্য সম্পর্কিত জীবনযাত্রার মান এবং কাজ, ক্রিয়াকলাপ, উৎপাদনশীলতা উন্নত করে। বিশেষ করে ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, যেমন ফেক্সো প্রাপ্তবয়স্কদের এবং 12 বছর বা তার বয়সী শিশুদের মধ্যে ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া এর সাথে সম্পর্কিত লক্ষণগুলো উপশমের জন্য নির্দেশিত হয়। ফেক্সোফেনার্দিন ক্রনিক ইডিওপ্যাথিক ছত্রাকের লক্ষণ ও উপসর্গ, চাকার সংখ্যা এবং পিরিয়টার উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ফেক্সোফেনার্দিন স্বাস্থ্য সম্পর্কিত জীবনযাত্রার মান এবং কাজ, ক্রিয়াকলাপ, উৎপাদনশীলতা উন্নত করে। এবারে জানবো এই ফেক্সো বা ফেক্সোফেনার্দিন কিভাবে গ্রহণ করতে হয়। অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে ফেক্সোফেনার্দিন আপনারা কিভাবে গ্রহণ করবেন। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য ট্যাবলেট 60 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা 120 মিলিগ্রাম দৈনিক একবার অথবা 180 মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করতে হয়। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 60 মিলিগ্রাম করে দৈনিক একবার গ্রহণ করতে হয়। 6 থেকে 11 বছর শিশুদের জন্য এটি কিভাবে ব্যবহার করবেন? ট্যাবলেট 30 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা 60 মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করতে হয়। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 30 মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করা উচিত। এবারে জানবো 2 থেকে 11 বছর শিশুদের জন্য এটি কিভাবে গ্রহণ করতে হয়। 2 থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে সাসপেনশন বা সিরাপ 30 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম 1 চা চামচ দৈনিক দুইবার গ্রহণ করতে হয়। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 30 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম বা 1 চা চামচ দৈনিক একবার গ্রহণ করতে হয়। এবারে জানবো ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে আপনারা এই ফেক্সোফেনার্দিন কিভাবে গ্রহণ করবেন। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে ফেক্সোফেনার্দিন যেভাবে ব্যবহার করবেন বা গ্রহণ করবেন, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং 12 বছরের বেশি বয়সের শিশুদের জন্য ট্যাবলেট 60 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা 120 মিলিগ্রাম দৈনিক একবার অথবা 180 মিলিগ্রাম দৈনিক একবার করে গ্রহণ করতে হয়। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে এটি 60 মিলিগ্রাম করে দৈনিক একবার গ্রহণ করা উচিত। এবার জানবো 6 থেকে 11 বছর শিশুদের জন্য ট্যাবলেট 30 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা 60 মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করবেন। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 30 মিলিগ্রাম দৈনিক একবার করে গ্রহণ করবেন। 6 মাস থেকে 2 বছরের কম শিশুদের জন্য এটি কিভাবে গ্রহণ করবেন সেটা হচ্ছে সাসপেনশন 15 মিলি অথবা 2.5 মিলি বা হাফ চা চামচ দৈনিক দুইবার করে গ্রহণ করবেন। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 15 মিলি অথবা 2.5 মিলি বা আধা চামচ দৈনিক একবার করে গ্রহণ করবে। 2 থেকে 11 বছর বয়সের শিশুদের জন্য সাসপেনশন যেভাবে গ্রহণ করবে, সাসপেনশন 30 মিলিগ্রাম অথবা 5 মিলি বা 1 চা চামচ দৈনিক দুইবার গ্রহণ করবে। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে 30 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম বা 1 চা চামচ দৈনিক একবার করে গ্রহণ করবে। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে আপনাদের ঔষধের ডোজ বা তারতম্য কম বা বেশি হতে পারে। এবারে জানবো এই ফেক্সো বা ফেক্সোফেনার্দিন ব্যবহারের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফেক্সো বা ফেক্সোফেনার্দিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই ফেক্সো বা ফেক্সোফেনার্দিনের দাম সম্বন্ধে। ট্যাবলেট 3টি স্ট্রেংথে হয়ে থাকে। 60 মিলিগ্রাম বর্তমান মূল্য হচ্ছে পার পিস 4 টাকা। 120 মিলিগ্রাম ট্যাবলেটের পার পিসের দাম হচ্ছে 9 টাকা। 180 মিলিগ্রাম পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে 12 টাকা এবং এটি সাসপেনশন হয়ে থাকে যার মূল্য হচ্ছে 50 টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার এই